দিল্লি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পাঁচ দশকের পুরনো এক নিম গাছ থেকে অলৌকিকভাবে নিস্তৃত হচ্ছে সাদা রঙের পানীয় খেলেই ধরছে নেশা আর এই নয়া নিশাতেই মেতেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে ছোট বড় কর্মীরা নতুন এই পানীয় নাম দেওয়া হয়েছে নিম বিয়ার নভেম্বর থেকে যা পাওয়া যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের রাগবি স্টেডিয়ামের পাশে এক নিম গাছ থেকে প্রথম এই রস খেয়ে দেখেছিলেন ক্যাম্পাসে কাজ করতে আসা এক কর্মী দুই থেকে তিন গ্লাস খাওয়ার পরই নেশাবোধ করেন তিনি এরপর থেকেই ছড়িয়ে যায় নিম গুণ প্রশংসকদের দাবি এর মাধ্যমে শরীরের কোনো ক্ষতি হয়নি উল্টো নিমের ঔষধি গুণ শরীরের উপকারই করবে ক্যাম্পাসে আরও পনেরোটি নিম গাছ রয়েছে কিন্তু শুধুমাত্র এই একটি গাছ থেকেই বের হচ্ছে এই সাদা তরল কেন এমনটা হচ্ছে তার সঠিক কোনো কারণ এখনও পর্যন্ত খুঁজে পায়নি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা তবে গবেষকদের ধারণা কোনো ব্যাকটেরিয়ার কারণে গাছের ভিতরে তরল ফরমান্টেট হতে শুরু করেছে সময়ের সঙ্গে সঙ্গে এই তরলের মাদকগণ কমে আসছে কিন্তু এর জনপ্রিয়তা কমেনি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে একটি পাত্র যাতে প্রতিদিন জমা হয় এই সাদা তরল বহু দূর থেকে পাওয়া যায় এর গন্ধ যা নাকি অনেকটা দেশি মদ ও তারির মতো প্রসঙ্গত কয়েক বছর আগে বারাণসীতে এইভাবেই এক নিমগাছ থেকে তরল নির্গত হতে দেখেছিল পরীক্ষার পর জানা যায় তাতে স্যালিসাইক্লিক অ্যাসিড পাওয়া যায় যা অ্যাসপিরিনের মতো ঔষধের মূল উপকরণ সে কারণেই ধরছে নেশা আর আপাতত তাতেই মজেছে দিল্লি বিশ্ববিদ্যালয় চত্বর প্রতিদিন সব খবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ